করেছিলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন, তেরচাভাবে কাটিং করেছিলাম প্রোনার দিয়ে। তারপরে স্যাপ বা ব্যাভিস্টিন চাইলে লাগাবেন, না চাইলে অনেকদিন যদি আপনার হাত অভ্যস্ত হয়ে যায় তাহলে লাগাবেন না। এর মধ্যে সাদা দুধের মতো বেরোয়, দুধটি বেরিয়ে যেতে দেবেন। গাছে আপনি ভালো ফুল পাবেন। এবং এই গাছ কিভাবে আপনার গার্ডেনে বলুন, ডাইরেক্ট মাটিতে বলুন অথবা টবে বলুন, সব জায়গাতেই দীর্ঘ সময়ের জন্যে আপনাকে ফুলের আনন্দ দিয়ে যাবে। শুধু সারটিকে নিয়ে হাতের মধ্যে নেবেন, মাটির মধ্যে এইভাবে ছিটিয়ে দেবেন এবং তার মধ্যে আপনি জল দিয়ে দেবেন। জল দিয়ে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা প্রথম আজকের এই ভিডিওটি আমাদের দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেষে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই আমরা অন ইয়ার ভিডিও আপলোড করব, অর্থাৎ ইউটিউবে আপলোড করব, আপনাদের কাছে সেটি নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে এবং আপনারা সেটি দেখতে পারবেন সবার প্রথমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লিলি গাছ দেখাচ্ছি, যেটাকে আমরা বাংলায় লিলি বলি এবং এটাকে ক্রাউন অফ থর্নও বলা হয়ে থাকে। এবার এই গাছটি খুবই সহজে তৈরি হয়ে যায়। এই গাছের জন্য বিশেষ কোনো পরিচর্যা লাগে না। আপনি নিজের ছাদ বাগানে বলুন, বাড়ির গার্ডেনে বলুন, যে কোনো জায়গায় মাটি অথবা টব দুই জায়গাতেই এই গাছ হয়। এবং এই গাছের বিভিন্ন ভ্যারাইটি হয়, কালারের বিভিন্ন ভ্যারাইটি হয়, স্মল হয়, মিডিয়াম হয়, লার্জ হয়। আমার কাছে এটি মিডিয়াম সাইজের রয়েছে। তো বিভিন্ন কালারের যেহেতু হয়, তো আমার কাছে রেডটি রয়েছে আপাতত আপনাদের দেখানোর জন্যে। আমি আপনাদের বলি, এই গাছটি কাঁটাযুক্ত গাছ, তাই এটি খুব কষ্ট সহিষ্ণু গাছ। এই গাছটি যখন রোপণ করবেন, বিশেষ কিছু না, আপনি বালি মিশ্রিত মাটি নেবেন এবং তার মধ্যে একটু গোবর সার দিয়ে, শুকনো গোবর সার দিয়ে ভালো করে মিশ্রণ করে নিয়ে সেটি গার্ডেন সয়েলের সঙ্গে এটি প্রিপেয়ার করে বা প্রিপারেশন করে আপনি টবের মধ্যে রোপণ করবেন, ছোট টব হোক কি বড় টব হোক। এবার আপনি তার মধ্যে সময় অন্তর পনেরো দিন কুড়ি দিন বাদে বাদে সর্ষের খোল ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার দেবেন। এবং এর সঙ্গে আরেকটি সার আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা চান গাছে বেশি ফুল আনতে, গাছের ফুলের স্থায়িত্ব বেশি হবে এবং পাতার সংখ্যা কম হবে, গাছের কোয়ালিটি ভালো হবে দেখতে, ব্রাঞ্চেস বেশি হবে, সব কিছুর জন্য আপনি এই সারটি প্রয়োগ করতে পারেন। এটি লিপসা কোম্পানি চ্যালেঞ্জ গোল্ড সারটি সাদা রঙের পাউডার সার হয়। শুধু সারটিকে নিয়ে হাতের মধ্যে নেবেন, মাটির মধ্যে এইভাবে ছিটিয়ে দেবেন এবং তার মধ্যে আপনি জল দিয়ে দেবেন। জল দিয়ে ভালো করে সিক্ত করে দেবেন, শুকনো ড্রাই অবস্থায় দেবেন। আর এই গাছে বিশেষ পরিমাণে জলের প্রয়োজন হয় না, এটি আমি আপনাদেরকে বলি। রোজ রোজ জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দুই তিন দিন, তিন দিন, চার দিন বাদেও আপনি জল দিতে পারেন এই গাছে। ডাইরেক্ট একদম কড়া রোদে গ্রীষ্মের তাপদাহ এই গাছ সহ্য করে নেবে, কোনো অসুবিধা হবে না। আর এই গাছের অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনাদের যদি হনুমান প্রবণ এলাকাও হয়, তাও এই গাছ হনুমান একটু একটু পাতা ছিঁড়বে, খাওয়ার চেষ্টা করবে, ফুল ছিঁড়বে, বাট একটু করার পরে আর কিছু করবে না, গাছের বিশেষ কোনো ক্ষতি করতে পারবে না, আপনার গাছ আবার গ্রো করে যাবে। তো এই গাছের আপনি রোপণ তো বললাম, পদ্ধতিও বলে দিলাম, আর জল অল্প দেবেন, আর পনেরো দিন কুড়ি দিন বাদে বাদে একটু সর্ষের খোল দেবেন। এবং এই গাছে আপনি চাইলে এর কাটিং করে লাগাতেও পারেন। কিভাবে? এই দেখুন, আমি এই পোর্শন থেকে কাটিং করেছিলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন। তেরচাভাবে কাটিং করেছিলাম প্রোনার দিয়ে, তারপরে স্যাপ বা ব্যাভিস্টিন চাইলে লাগাবেন, না চাইলে অনেকদিন যদি আপনার হাত অভ্যস্ত হয়ে যায় তাহলে লাগাবেন না। এর মধ্যে সাদা দুধের মতো বেরোয়, দুধটি বেরিয়ে যেতে দেবেন ভালোভাবে। তারপরে একদিন বা দু তিন ঘন্টা বাদে যখন পুরো শুকিয়ে যাবে তখন স্যাপ বা ব্যাভিস্টিন ভালো করে গুলে আগায় টপ পোর্শনে লাগিয়ে দেবেন। আচ্ছা, এটিকে কেটে আমি এখানে রোপণ করেছিলাম। দেখুন, রোপণ করার পর এটি গাছে রূপায়িত হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারছেন এর মধ্যে ফুলও এসছে। এবং এই ছোট্ট এটিও এরই অংশ ছিল, এখান থেকেই পড়েছিল, আমি লাগিয়ে দিয়েছি। জাস্ট ভেজা মাটি করবেন, গার্ডেন সয়েল দিয়ে, গোবর সার দিয়ে, তার মধ্যে জাস্ট ধরে এই কাঁটাযুক্ত জায়গাটাকে ধরে ভালো করে প্রেস করে ভিতরে ঢুকিয়ে একটু প্রেস করে দেবেন মাটি দিয়ে, ব্যাস। এবার এভরিডে প্রায় তিন চার দিন ধরে কন্টিনিউয়াসলি জল দেবেন, ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, ইনডাইরেক্ট সানলাইটে রেখে দেবেন। তারপরে আপনি এটি গ্রো করতে পারবেন। এবং এর মধ্যে চাইলে আপনি সার দিতে পারবেন, অন্যান্য টবে রোপণ রিপোর্টিং করে দেবেন, আপনার গাছ আরও ভালো হবে। তো এই গাছটি খুবই সহজে আপনি গ্রো করতে পারবেন, দেখতেও খুব ভালো লাগবে। অল অফ the year, অর্থাৎ সারাটা বছর আপনি এর মধ্যে ফুল পাবেন, শীত গরম বর্ষা যে কোনো ঋতুতে। আর ডাইরেক্ট সানলাইটে রাখবেন, এইটুকু হচ্ছে রিকোয়েস্টেড। আপনি ইনডাইরেক্ট সানলাইটে রাখবেন না, ডাইরেক্ট সানলাইটে রাখবেন। আর এটি আপনি চাইলে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত একই টবের মধ্যে রেখে দিতে পারেন, নতুনভাবে রিপোর্টিং করার কোনো প্রয়োজন হয় না, এই গাছ এর মধ্যেই ভালো হয়। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন লিলি গাছ বা ক্রাউন অফ থর্ন গাছ কি, তার কিভাবে কাটিং থেকে গাছ তৈরি করা যায় সহজভাবে, তার সয়েলের প্রিপারেশন কি হবে, রোপণ পদ্ধতি কি, এবং সেটিকে কিভাবে আপনি ট্রিটমেন্ট করবেন, কি কি সার প্রয়োগ করলে এই গাছে আপনি ভালো ফুল পাবেন, এবং এই গাছ কিভাবে আপনার গার্ডেনে বলুন, ডাইরেক্ট মাটিতে বলুন অথবা টবে বলুন, সব জায়গাতেই দীর্ঘ সময়ের জন্য আপনাকে ফুলের আনন্দ দিয়ে যাবে। এবং ট্রিটমেন্ট বলতে নাথিং, কোনো রকম পরিশ্রম নয়। একবার লাগাবেন, আনন্দ উপভোগ করবেন। বিভিন্ন ভ্যারাইটির লিলি নিয়ে আসবেন এবং এটিকে পুঁতে দেবেন, আর আপনার এই গাছ কাটার মতো বাড়তে থাকবে এবং এর টপ পোর্শনে ফুল আসতে থাকবে। বিভিন্ন ব্রাঞ্চ চাইলে টপ পোর্শনকে কাটিং করে দেবেন, সাইড দিয়ে ব্রাঞ্চেস বেরোবে। তো আজকে সম্পূর্ণ ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিন, এবং ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে, আশা রাখি আপনারা যেভাবে আমাদেরকে এতদিন ভালোবাসা দিয়েছেন এবং ভবিষ্যতেও দিয়ে যাবেন, সেই ভালোবাসার ফলস্বরূপ যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভবিষ্যতে এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং স্বল্প পরিশ্রমে আপনার বাগানে সুন্দর ফুল ফলের গাছকে পরিচর্যা করার উপকারী টিপসগুলো চেষ্টার মাধ্যমে দিয়ে যেতে থাকবে। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নমস্কার।